প্রতিমার শেষ ফিনিশিং চলতেছে, আমরা খুব ব্যস্ততায় কাজ করতেছি, রাত দিন চব্বিশ ঘন্টায় কম বেশি কাম চলতেছে। আর মাত্র নয়টা দিন সময় আছে, আমাদের খুব জুলুম হয়ে যাচ্ছে কাজের উপরে। এখন আমাদের এই নয়টা দিনের ভিতরেই কমপ্লিট করে দিতে হবে।
আমি এবার সাতাশটা প্রতিমা তৈরি করেছি, আমার পাঁচটা কারিগর আছে। আমি গেলবারের তুলনায় পাঁচটা প্রতিমা কম, এবার পাঁচটা কম হলেও মানে এবার সময়ের অভাবে করতে পারিনি। তা এবার এখন প্রতিমার কাজ শেষ পর্যায়ের দিক এবং ফিনিশিংয়ের কাজ একদিক দিয়ে চলছে। আমরা মাটির কাজ কালকে ভিতরে শেষ করবো, আর একদিক দিয়ে রং আমরা বিকালবেলা শুরু করব। তা আমাদের এখন খুব ব্যস্ততার মাঝে আমাদের দিন পার করতে হচ্ছে।
ভালোই একটু দাম ছিল প্রতিমার। এবার সরকার যাওয়ার পরে তো মনে করেন কেউ পূজা করবে কেউ করবে না, এরকম মনে করেন বহুত কমিটি এসে সেটা বলতেছে যে দাদা না করলে নয়, অল্প দামের মধ্যে মনে করলেন প্রতিমা বানায় দিতে হবে। এখন বাজারের জিনিস তো আর কম দেবে না, কম দেবে? কাঠের দাম ঠিকই নেবে, বোর্ডের দাম ঠিকই নেবে, লোহার দাম ঠিকই নেবে, কিন্তু আমাদের কাছে আসলেই মনে করলেন জিনিসের দাম কম দিতে হবে, কম বানাতে হবে।